ভৌগোলিকভাবে বাংলাদেশের জন্য একটা দুঃখের দিক হলো তার সীমান্তের পূর্ব, পশ্চিম, উত্তরে এমন একটা দেশ যার সঙ্গে স্বাভাবিক এবং মর্যাদাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা দুরূহ হয়ে আছে। রোহিঙ্গা প্রশ্নে এনইউজির অবস্থান বেশ অগ্রসর। এ বিষয়ে আন্তর্জাতিক জনমত তৈরিতে তাদের অংশগ্রহণ বাংলাদেশের প্রয়োজন। বার্মার গণতন্ত্রকামী মানুষ যে সরকারের বিরুদ্ধে লড়ছে, আমরা তাদের সঙ্গে সম্পর্ক রেখে গেছি। রোহিঙ্গা সংগঠনগুলোর উপর বাংলাদেশের নিয়ন্ত্রণ নেই, অন্যদিকে তাদের কাজের দায় বইতে হয় বাংলাদেশকে। এটা অনুমান করা যায় যুক্তরাষ্ট্র চীনের ভূ রাজনৈতিক প্রতিযোগিতার একটা ছাপ এই অঞ্চলে পড়তে যাচ্ছে। বার্মার সঙ্গে সুসম্পর্ক করা গেলে থাইল্যান্ড, লাওস সহ আসিয়ানের বিশাল জগতে বাংলাদেশ ঢুকতে পারত অনায়াসে। রোহিঙ্গা প্রশ্নের বাইরে এসে কক্সবাজারের ভূ অর্থনৈতিক সম্ভাবনা আলাদাভাবে বিবেচনার দাবি রাখে। সেই বিষয় এগিয়ে নিতে কক্সবাজার বিষয়ে আলাদা একটা মন্ত্রণালয় থাকা দরকার। আমি কতগুলো প্রশ্ন আকারে আলোচনাটা হাজির করতে চেয়েছি। প্রশ্ন এক, রোহিঙ্গাদের বাংলাদেশ ফেরত পাঠাবে কবে এবং কিভাবে? দু হাজার সতেরো থেকে প্রায় এক মিলিয়ন রোহিঙ্গা বাংলাদেশে আছেন। এর আগে যারা এসেছেন তারাও আছেন। ক্যাম্পগুলোতে অনেক রোহিঙ্গা শিশুর জন্ম হচ্ছে এবং সামান্য সংখ্যায় হলেও প্রতিনিয়ত চোরাগুপ্ত উপায়ে রোহিঙ্গারা আসছেন। এবং মংডুর এই পতনের পর নিশ্চিতভাবে বলা যায় আরও কিছু রোহিঙ্গা বাংলাদেশে যে কোনো উপায়ে আসবে। আরাকানে রোহিঙ্গাদের সুস্থ স্বাভাবিকভাবে থাকার পরিবেশ নেই বলেই তারা আসেন। আবার বাংলাদেশের সীমান্ত ব্যবস্থাপনার ত্রুটি তাদের যে ঠেকাতে পারে না সেটাও সত্য। উপরন্তু বাংলাদেশ গত সাত বছর ধরে চেষ্টা করেও কোনো রোহিঙ্গাকে ফেরত পাঠাতে পারেনি। রোহিঙ্গাদের কেন এত উদারভাবে আশ্রয় দেওয়া হয়েছিল বা এখনও হচ্ছে সেই বিতর্কে না ঢুকেও একথা নিশ্চয়ই বলা যায়, তাদের ফেরত পাঠানোর ব্যাপারে বাংলাদেশের এতদিনকার নীতি কৌশল অকার্যকর প্রমাণিত হয়েছে। এখনকার প্রশ্ন হলো, বাংলাদেশ এই বিষয়ে তার নীতি কৌশল পাল্টাবে কিনা, পাল্টালে সেটা কি এবং সেটা কি রকম হওয়া উচিত। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে এখনও এই বিষয়ে নীতিগতভাবে বিস্তারিত বক্তব্য পাওয়া যায়নি। প্রশ্ন দুই, আরাকানের পরিবর্তনশীল বাস্তবতার দিকে আমরা নজর রাখছি কিনা। রোহিঙ্গাদের ফেরত পাঠানোর প্রসঙ্গ আসলে আরাকানের দিকে নজর দেওয়া জরুরি হয়ে পড়ে। সেজন্যে আমরা কয়েক বন্ধু মিলে বাংলাদেশে প্রথমবারের মতো আরাকান আর্মি জেনারেল নাইংয়ের সাক্ষাৎকার নিয়ে প্রচার করেছিলাম। এখানে আমি বলতে চাই যে আমরা একটা টিম আকারে কিছু কাজ করেছি। আমার বন্ধু আশফাক রনি এখানে উপস্থিত আছেন, উনিও এই টিমে ছিলেন। আশা করি আলোচনার সময় উনিও কথা বলবেন এখানে। আমরা যখন এই সাক্ষাৎকার নিয়েছিলাম তখনও আরাকান আর্মি আজকের অবস্থায় আসেনি। আমরা ঢাকায় সবাইকে তখন বলছিলাম এই গেরিলা দল শিগগির আরাকান দখল করতে যাচ্ছে, আপনারা এই বিষয়ে মনোযোগ দিন। এখনকার বাস্তবতা হলো আরাকান আর্মি সেখানকার প্রধান শক্তি, বিশেষ করে রোহিঙ্গা প্রধান উত্তর আরাকানের বিপুল এলাকা তাদের দখলে গেছে।
সুতরাং রোহিঙ্গাদের ফেরত পাঠাতে হলে ওনাদেরও সম্মতি লাগবে। এটা সম্পূর্ণ এক নতুন বাস্তবতা। এখন আর নেপিদোর সরকার চাইলেও রোহিঙ্গাদের আরাকানে ফেরত পাঠানো সম্ভব নয়। এক্ষেত্রে প্রশ্ন হলো, বাংলাদেশ আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে কিনা, কিভাবে গড়ে তুলবে এবং সেই যোগাযোগে রোহিঙ্গাদের কিভাবে সামিল করবে। বিশেষ করে এই মুহূর্তে আমরা যখন দেখছি রোহিঙ্গাদের কোনো কোনো সংগঠন আরাকান আর্মির বিরুদ্ধেও অস্ত্র ধরেছে। যদিও আরাকান আর্মি মুখ্যত লড়ছিল বামার আর্মি টাটমাদোর বিপক্ষে। এই প্রসঙ্গে এও মনে রাখা দরকার, ভারত ইতিমধ্যে আরাকান আর্মির সঙ্গে সম্পর্ক পুনর্গঠনে সচেষ্ট হয়েছে, অর্থাৎ তারা অতীত নীতির সংস্কার করছে। প্রশ্ন তিন, বার্মার সামরিক জান্তাকে আমরা কিভাবে দেখব? এটা সবাই জানি, আরাকান থেকে টাটমাদো এখনো উৎখাত হয়ে যায়নি এবং বার্মায় তাদের কেন্দ্রীয় সরকারও এখনো আছে। সেই কারণে রোহিঙ্গাদের ফেরত পাঠাতে বামারদেরও সম্মতি দরকার। কিন্তু গত সাত বছর আমাদের কূটনীতি এক্ষেত্রে সামান্য এগোতে পারেনি। গত সাত বছরে নেপিদোর সামরিক সরকার চরম নিপীড়ক এক সরকারে পরিণত হয়েছে। গণতন্ত্রপন্থী শত শত তরুণ তরুণীকে হত্যা করেছে, কিন্তু চীন, রাশিয়া এমনকি ভারত এই সরকারকে মদত দিয়েছে। বাংলাদেশও এই সরকারের সঙ্গে মৃদু মাত্রায় হলেও সম্পর্ক রেখেছে। আবার তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক পরিসরে গণহত্যার বিচারের দাবিতেও সোচ্চার ছিল বাংলাদেশ সরকার। সোজাসাপটা বললে, বার্মার গণতন্ত্রকামী মানুষ যে সরকারের বিরুদ্ধে লড়ছে, আমরা তাদের সঙ্গে সম্পর্ক রেখে গেছি। এটা সুখকর নয়, সেটা করা হয়েছে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর আশায়, কিন্তু গত সাত বছরের অভিজ্ঞতা বলছে আমাদের সেই নীতি সুফল দেয়নি। প্রশ্ন হলো, আমরা এখন বামার সামরিক শাসকদের ব্যাপারে পূর্বের অবস্থান বজায় রাখব কিনা। প্রশ্ন চার, বার্মার জাতীয় ঐক্যের সরকারকে আমরা কিভাবে দেখব? আরাকান আর্মি এবং টাটমাদোর মতো প্রাসঙ্গিক না হলেও রোহিঙ্গা প্রশ্নে বার্মার গণতন্ত্রপন্থীদের ভূমিকা এবং মতামত বাংলাদেশ পুরোপুরি অগ্রাহ্য করতে পারে না, কারণ সেখানে গৃহযুদ্ধ বর্তমানে যে স্তরে রয়েছে তাতে দেশটির ভেঙে পড়ার ঝুঁকি আছে বলে অনেকে মনে করে। গণতন্ত্রপন্থীদের ছায়া সরকার তথা জাতীয় ঐক্যের সরকারের আন্তর্জাতিক পরিসরে গুরুত্ব দেওয়ার মতো যোগাযোগ রয়েছে। যদিও ঢাকার সঙ্গে পুনঃ পুনঃ চেষ্টার পরেও এনইউজি সরকার সন্তোষজনকভাবে যোগাযোগ গড়ে তুলতে পারেনি, তবে আগামী দিনে গণতন্ত্রপন্থী এই শক্তি যদি দেশটির কেন্দ্রে বা অঞ্চলগতভাবে অবস্থান শক্তিশালী করতে পারে, তখন বাংলাদেশের দিক থেকে তাদের গুরুত্ব না দিয়ে উপায় থাকবে না। রোহিঙ্গা প্রশ্নে এনইউজির অবস্থান বেশ অগ্রসর। এ বিষয়ে আন্তর্জাতিক জনমত তৈরিতে তাদের অংশগ্রহণ বাংলাদেশের প্রয়োজন। কিন্তু এও সত্য, তাদের সঙ্গে যে কোনো ধরনের হৃদ্যতাকে নেপিদো সন্দেহের চোখে দেখবে। এরকম অবস্থায় এনইউজিকে বাংলাদেশ বন্ধু হিসেবে কতটুকু নিবে বা নিতে চায় সেটাও ভাবনার বিষয় হিসেবে উপস্থিত আছে। প্রশ্ন পাঁচ, দক্ষিণ সীমান্তে বাংলাদেশের বিদেশ নীতি চিরদিন রোহিঙ্গাদের দ্বারা প্রভাবিত থাকবে কিনা। ভৌগোলিকভাবে বাংলাদেশের জন্য একটা দুঃখের দিক হলো তার সীমান্তের পূর্ব, পশ্চিম, উত্তরে এমন একটা দেশ যার সঙ্গে স্বাভাবিক এবং মর্যাদাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা দুরূহ হয়ে আছে।
আবার দক্ষিণের সীমান্ত যুগের পর যুগ রোহিঙ্গা ইস্যু দ্বারা প্রভাবিত। রোহিঙ্গাদের স্বার্থ দেখতে যেয়ে বাংলাদেশ বার্মা এবং আসিয়ান দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক সম্ভাবনা বিকশিত করার কাজটি এগিয়ে নিতে পারেনি। অথচ বাংলাদেশ আরাকান ও বার্মার অন্যান্য অঞ্চলের সঙ্গে বাণিজ্য বাড়িয়ে কৃষিসহ নানান পণ্যে ভারত নির্ভরতা কমাতে পারে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এই সীমান্তে বাণিজ্যের অঙ্ক অতি কম। বার্মার সঙ্গে সুসম্পর্ক করা গেলে থাইল্যান্ড, লাওস সহ আসিয়ানের বিশাল জগতে বাংলাদেশ ঢুকতে পারত অনায়াসে। অর্থাৎ পণ্য, চিন্তা, রাজনীতি, কূটনীতি, সংস্কৃতি সহ প্রতিটি বিষয়ে আমরা যেভাবে ভারতের উপর যুগের পর যুগ নির্ভর হয়ে আছি, সে অবস্থার সংস্কার হিসাবে আমাদের আসিয়ানমুখী হওয়া দরকার এবং সেটা সম্ভব। বিশেষ করে মণিপুর দাঙ্গার পর ভারতের লুকিস্ট পলিসিতে বিঘ্ন ঘটছে। বাংলাদেশ এই অবস্থায় তার আসিয়ানমুখী তৎপরতা বাড়াতে পারে, তার জন্য আমরা উদ্যোগী হব কিনা। প্রশ্ন ছয়, রোহিঙ্গা প্রশ্নে কক্সবাজারবাসীর মতামত নেওয়া। রোহিঙ্গাদের বাংলাদেশের রোহিঙ্গা নীতি সবসময় ঢাকা ভিত্তিক, এটা অস্বাভাবিক নয়। তবে রোহিঙ্গা বিষয়টি বহুভাবে কক্সবাজারের জনমিতি, কৃষি, পর্যটন সহ বহু বিষয়কে প্রভাবিত করছে। এই বিষয়ে সেখানকার জনপ্রতিনিধিদেরও মতামত নেওয়া প্রয়োজন। এটা না হওয়ায় সেখানে সামাজিক চাপ বাড়ছে, যা ভবিষ্যতে ভিন্ন চেহারায় হাজির হতে পারে। এর পাশাপাশি রোহিঙ্গা প্রশ্নের বাইরে এসে কক্সবাজারের ভূ অর্থনৈতিক সম্ভাবনা আলাদাভাবে বিবেচনার দাবি রাখে। সেই বিষয় এগিয়ে নিতে কক্সবাজার বিষয়ে আলাদা একটা মন্ত্রণালয় থাকা দরকার। বাংলাদেশের যে কোনো জেলার চেয়ে কক্সবাজার উপকূল আগামীতে বহুভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে যাচ্ছে। সুতরাং এই অঞ্চলের সম্ভাবনা ও সংকটকে রোহিঙ্গা বিষয় থেকে আলাদা করে ভাবারও অবকাশ রয়েছে। প্রশ্ন সাত, রোহিঙ্গা শিবিরগুলোর নিরাপত্তা বাড়ানো যায় কিভাবে? রোহিঙ্গা বিষয় নিয়ে দেশে বিদেশে যত আলোচনা হয় তাতে কক্সবাজারে তাদের শিবিরগুলোর নিরাপত্তা পরিস্থিতি নিয়ে সামান্যই আলাপ হয়, অথচ এটা স্বীকার করা দরকার। শিবিরগুলোতে বিগত সাত বছর বহু মানুষ পারস্পরিক চোরাগোপ্তা আক্রমণে নিহত হয়েছেন। ক্যাম্পের এরকম পরিবেশের কারণে রোহিঙ্গাদের মাঝে অধিকারভিত্তিক অহিংস ধারার নেতৃত্বের বিকাশ হয়নি, বিকাশ করা যায়নি। ফল হিসাবে রোহিঙ্গাদের মানবাধিকার বিষয় আন্তর্জাতিক পরিসরে তুলে ধরার মতো নিজস্ব নেতৃত্বের ঘাটতি রয়েছে। সেখানে রাত্রিকালীন নিরাপত্তা পরিস্থিতিতে দুর্ভাবনার উপাদান আছে। এছাড়া ক্যাম্পগুলো থেকে রোহিঙ্গাদের বের হওয়া এবং পুনরায় প্রবেশের নীতি ও বাস্তব অনুশীলনে অসামঞ্জস্যতা আছে। এইসব বিষয়ে মনোযোগ দেওয়া দরকার। প্রশ্ন আট, রোহিঙ্গা সংগঠনগুলোর উপর নিয়ন্ত্রণের প্রশ্ন। এই মুহূর্তে তিন চারটি আধা গোপন ধাঁচের সংগঠন বার্মার ভিতরে বাহিরে রোহিঙ্গাদের মাঝে প্রভাব বিস্তারের চেষ্টায় আছে। এসব সংগঠন মাঝে মাঝে এমন পদক্ষেপ নেয় যার দায় বইতে হয় বাংলাদেশকে। দু হাজার সতেরো সালে যে সহিংস ঘটনার পাল্টা প্রতিক্রিয়া হিসাবে রোহিঙ্গাদের সীমান্তের এদিকে ঠেলে দেওয়া হয়, তার জন্য নিশ্চয়ই এসব সংগঠন বাংলাদেশের অনুমতি নেয়নি।
এখনও এসব সংগঠন আরাকানের ভেতরে বাইরে যে ভূমিকায় রয়েছে, সেসবের জন্য আরাকান আর্মি ও নেপিদোর সরকারের বক্তব্য ও প্রতিক্রিয়ায় বাংলাদেশ অনাকাঙ্ক্ষিতভাবে দোষারোপের ভাগিদার হয়। অর্থাৎ একদিকে রোহিঙ্গা সংগঠনগুলোর উপর বাংলাদেশের নিয়ন্ত্রণ নেই, অন্যদিকে তাদের কাজের দায় বইতে হয় বাংলাদেশকে। ক্যাম্পের সাধারণ রোহিঙ্গারাও বুঝতে পারছে না এইসব সংগঠনকে নিয়ে বাংলাদেশের নীতিগত অবস্থান কি। আবার একই বিষয়ে বাংলাদেশ সরকারের অবস্থান বাংলাদেশের মানুষও স্পষ্টভাবে জানে না বলেই মনে হয়। এই দ্বিমুখী অস্পষ্টতা থেকে বাংলাদেশ এবার বের হবে কিনা? প্রশ্ন নয়, রোহিঙ্গা প্রশ্নে আন্তর্জাতিক মনোযোগ বাড়ানো যায় কিভাবে? ইউক্রেন, গাজা ও সিরিয়া যুদ্ধের ফলে রোহিঙ্গাদের মানবিক সংকট ও তাদের দেশে ফেরার বিষয়ে আগের মতো আন্তর্জাতিক মনোযোগে আর নেই। এর মাঝে আমরা বার্মা বিষয়ে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের আগ্রহ দেখেছি এবং বার্মা অ্যাক্টের কথাও অনেকের জানা। এটা অনুমান করা যায় যুক্তরাষ্ট্র চীনের ভূ রাজনৈতিক প্রতিযোগিতার একটা ছাপ এই অঞ্চলে পড়তে যাচ্ছে। বাংলাদেশের গণঅভ্যুত্থানের পর চীন বার্মায় তার তৎপরতা বাড়িয়েছে। সেখানকার সামরিক সরকারকে তারা বাড়তি মদত দেওয়ার নীতি নিয়েছে। একই সময়ে আরাকান, চীন স্টেট ও কারেন স্টেটের মতো অনেক অঞ্চলের মানবাধিকার কর্মীরা তাদের এলাকাকে নো ফ্লাই জোন ঘোষণার জন্য আন্তর্জাতিক সমাজের কাছে আহ্বান জানাচ্ছেন। এরকম দাবি তোলাও তার বাস্তবায়নের সামরিক তাৎপর্য অনেক। এ বিষয়ে বাংলাদেশের অবস্থান কি এবং তাতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মাঝে ঐক্যমত বা বোঝাপড়া আছে কিনা সেটাও ভেবে দেখার মতো বিষয়। প্রশ্ন দশ, আমরা চীন প্রদেশের সঙ্গে সম্পর্ক বাড়াবো কিনা? আমি এখানে চীন স্টেটের কথা বলছি। আরাকান বা নেপিদোতে প্রভাব তৈরির চেয়ে বাংলাদেশের জন্য সহজ সম্ভাবনার একটা জায়গা বার্মার চীন স্টেট। বাংলাদেশের সীমান্ত লাগোয়া হওয়ার পরেও এই প্রদেশের সঙ্গে আমাদের সাংস্কৃতিক বা অর্থনৈতিক যোগাযোগ প্রায় নেই। এখানকার এথনিক জনগোষ্ঠীসমূহ যারা মূলত কুকি, চিন, মিজো জাতিভুক্ত, তারা টাটমাদোর সঙ্গে লড়াই করে নিজেদের জনপদে স্বশাসন যতটুকু তৈরি করেছেন তাতে বাংলাদেশ সহজে সেখানকার মানুষদের সঙ্গে অরাষ্ট্রীয় সম্পর্ক গড়তে পারে। এই এলাকা বিশেষভাবে দরিদ্র, তাদের সঙ্গে বাংলাদেশ নানাভাবে অর্থনৈতিক লেনদেন বাড়ানোর কথা ভাবতে পারে। আমরা কয়েক বন্ধু মিলে চীন ন্যাশনাল ফ্রন্টের গুরুত্বপূর্ণ নেতাদের সাক্ষাৎকার নিয়েছিলাম এবং ঢাকায় সেগুলো প্রকাশিত হয়েছে, অনেকে হয়তো দেখেছেন। তারা বাংলাদেশ বিষয়ে আগ্রহী। সব মিলে এই বলে শেষ করতে চাই, দক্ষিণ সীমান্তে বাংলাদেশের সম্ভাবনা বিপুল, তবে এক্ষেত্রে অতি যত্নের সঙ্গে জাতীয় ঐক্য তৈরি করে আমাদের পূর্ববর্তী বিদেশ নীতির প্রায় আমূল পুনর্ভাবনা প্রয়োজন। আশা করি উপস্থিত আলোচকরা সেই বিষয়ে বলবেন, বাকিরাও মুক্ত আলোচনায় অংশ নেবেন। সবাইকে ধন্যবাদ।